হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য একটা চিকেন ভেজিটেবল স্যুপের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে ভেজিটেবলসগুলোকে গাজর, বিনস, পেঁয়াজ এই তিনটে জিনিস ইউজ করেছি, সাথে একটু ধনেপাতা আর রসুন। সবজিগুলোকে আগে কেটে নেব। রসুনগুলোকেও কুচি কুচি করে নেব। রসুনগুলো কুচি কুচি করে নেওয়ার পর তারপর বিনসগুলোকে কেটে নেবো। তো বিনসগুলো কাটার জন্য আমি মেনলি আসলে একটু কাঁচিটাই ইউজ করি, আমার জন্য কমফোর্টেবল হয় কাঁচি দিয়ে বিনস কাটাটা, খুবই ইজিলি হয়ে যায়। এটার জন্য আমার খুবই সুবিধা হয় বিনস কাটাটা কাঁচি দিয়ে কাটার জন্য। তারপর বিনসটাকেও একটু কুচি কুচি করে নেবো। স্যুপের জন্য যেহেতু করছি একটু ছোটো ছোটোই করে করছি, যাতে ভালো লাগে, টেস্টটাও যাতে ভালো পাওয়া যায়। আর একটা গাজরের টুকরো সাইডে রয়ে গেছিলো, তা আমার কাছে একটু সুইট কর্ন ছিল, সেটাও আমি হাফ ছিল বলে ইউজ করে নিচ্ছি সুইট কর্নটাও। সুইট কর্নটাও দিলে টেস্টটা একটু বেশ ভালোই হয় স্যুপে। এবার প্রথমে একটু প্যানটা গরম করে নিয়ে আমি বাটার ইউজ করব। একটু আমি 2 টেবিল স্পুন মতন বাটার দিয়ে দেবো। বাটারটা দিয়ে বাটারটা একটু হালকা গরম হতে দেবো, কারণ বাটার বেশি গরম হয়ে গেলে আবার পুড়ে যায়। তো বাটারটা একটু গরম হয়ে গেলে তারপর রসুন কুচিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু হালকা ব্রাউনভাবে ফ্রাই করে নিতে হবে। ব্রাউনভাবে ফ্রাই হয়ে গেলে একটু হালকা তার মধ্যে গাজর আর বিনস কুচিটা দিয়ে দেবো। বিনসটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই করা হয়ে যাওয়ার পর হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে সুইট কর্ন আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর লঙ্কাটা দিতেও পারেন, তো আমি একটু হালকা ঝালের জন্য বা একটা স্মেলের জন্য দিলাম। তারপর নুনটা দিয়ে এটা একটু হালকা সতে করে নিতে হবে। তারপর আমার কাছে চিকেন কিমা ছিল কিছুটা, তো সেই চিকেন কিমাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা মানে লো ফ্লেমেই এটাকে ফ্রাই করতে হবে। 2 টেবিল স্পুন মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাতে আমি মোটামুটি ধরুন ওই 1.5 কাপ মতন জল ইউজ করেছি যে ভেজিটেবলসটা বয়েল হওয়ার জন্য। এটাকে মিনিমাম আপনার 10 মিনিট মতন ভেজিটেবলসটাকে ঢাকা দিয়ে বয়েল করলেই হয়ে যাবে। এবার আমি একটা ডিম দিয়ে দিলাম, ভেজিটেবলসটা হালকা বয়েল হয়ে গেছে বলে। তার মধ্যে আমি একটু হালকা করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বেশি দিইনি কারণ আমি সেরকমও ঘনত্বটা চাইছি না। তারপর নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে স্যুপ। এই বর্ষার ওয়েদারে রাতের জন্য গরম গরম vegetable chicken soup with egg ready. আশা করছি তোমাদের এই ভিডিওটা সকলের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা অন্য ভিডিও দেখা হবে খুব শীঘ্রই।